তুলা রাশিতে তার নিজস্ব ক্ষেত্রের অবস্থান অতিক্রম করবার পরে রবি প্রবেশ করেন কালপুরুষের অষ্টম ভাব, অন্যতম জলতত্ত্বের স্থির রাশিতে অর্থাৎ বৃশ্চিকে। মঙ্গলের ক্ষেত্র হওয়ার জন্য রবি অবশ্যই মিত্র ক্ষেত্রে থাকেন, কিন্তু এই মাসেও রবির তেজ তা কিন্তু একেবারে স্তিমিত। এই মাসেও রবি কিন্তু তার স্নিগ্ধ তেজ নিয়েই থাকেন। দৈব বিপর্যয় না ঘটলে এরা কিন্তু চট করে ভেঙে পড়েন না। এরা স্টেবল, এরা রিজিড, এরা চিন্তাশীল, বাইরের ঝামেলা থেকে নিজেকে দূরে সরিয়ে রাখেন এবং বাড়িতে এসে এরা কিছুটা অশান্তি করে ফেলেন। কোনো একটি কাজ যে একবারে হয়ে যাবে, সহজভাবে হয়ে যাবে, তা কিন্তু এদের ক্ষেত্রে ঘটে না। কোনো না কোনো দিক থেকে বাধা, বিপত্তি, প্রতিবন্ধকতা এই মানুষগুলির ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। অগ্রহায়ণ মাসে যাদের জন্ম, পিতা কিংবা মাতা এই দুজনের একজনের কাছ থেকে সাধারণত একটা বঞ্চিত হওয়ার টেন্ডেন্সি এটা দেখতে পাওয়া যায়। কখনো কখনো এরা ভীষণ যত্নে মানুষ হন, কখনো কখনো এরা ভীষণ আদরেও মানুষ হন, কিন্তু তা সত্ত্বেও দেখতে পাওয়া যায় কোনো না কোনো সময় কোনো না কোনো একটা জায়গায় দুর্ভাগ্য, সমস্যা, বাধা, বিপত্তি এদেরকে তাড়া করে বেড়ায়। অগ্রহায়ণ মাসে জন্ম হওয়া ব্যক্তিবর্গ তারা কিন্তু বাক্যে সুপটু হয়ে থাকেন। কিছু কিছু সময় এদের বাক্যে অতি উগ্রতা প্রকাশিত হয় এবং এদের বাক্যের মধ্যে এত শ্লেষ তৈরি হতে পারে, এত তীক্ষ্ণতা তৈরি হতে পারে, সামনের মানুষটি মর্মাহত হয়ে পড়তে পারেন। বাক্যের তীব্রতা, বাক্যের তীক্ষ্ণতা, শ্লেষ, যুক্তিপূর্ণ তীক্ষ্ণ বাক্য প্রয়োগে যথেষ্ট সমর্থ এবং যোগ্য হয়ে থাকেন এই অঘ্রাণ মাসে জাত ব্যক্তিবর্গ। কখনো কখনো পারিপার্শ্বিক পরিস্থিতি এমন কঠিন হয়ে পড়ে এদেরকে দায়িত্ব নিতে হয়, দায়িত্ব নিতে এরা বাধ্য হয়ে থাকেন এবং সেই সময় এদের অর্থনৈতিক দিক থেকে এমন প্রেশার চলে আসে যে প্রেশারে এরা পিছিয়ে আসতে বাধ্য হয়ে থাকেন, যে প্রেশারে এরা সরে আসতে বাধ্য হয়ে থাকেন। অঘ্রাণ মাসে জাত ব্যক্তিরা তাদের জীবন সঙ্গী বা সঙ্গিনীকে ভীষণ যত্ন করে থাকেন, কিন্তু কখনো কখনো এদের বাক্য এমন পর্যায়ে পৌঁছয়, বাক্যের উগ্রতা এমনভাবে বেড়ে যায় যে এদের সঙ্গী বা সঙ্গিনী এতটাই মানসিক দিক থেকে দুঃখপ্রাপ্ত হয়ে পড়েন যে তিনি কিন্তু আর সম্পর্ক ফিরে পেতে আগ্রহ হারিয়ে ফেলেন।
নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় অঘ্রাণ মাস। বিশুদ্ধ জ্যোতিষের এই আলোচনায় আমরা আলোচনা করব যেসব জাতক বা জাতিকা তাদের জন্ম অগ্রহায়ণ মাসে তারা কেমন হয়ে থাকেন, কি তাদের বেসিক ক্যারেক্টারিস্টিক্স, কেমনভাবে কাটান তারা জীবন, কি তাদের বেশি পছন্দ। অগ্রহায়ণ মাস এর আরেকটি নাম রয়েছে, সেটি হলো মার্গশীর্ষ মাস, অর্থাৎ যে মাসের পূর্ণিমায় চন্দ্র মৃগশিরা নক্ষত্রে অবস্থান করে থাকেন সেই মাস, যে মাসের রবি তিনি বৃশ্চিক রাশিতে অবস্থান করে থাকেন। তুলা রাশিতে তার নিজস্ব ক্ষেত্রের অবস্থান অতিক্রম করবার পরে রবি প্রবেশ করেন কালপুরুষের অষ্টম ভাব অন্যতম জলতত্ত্বের স্থির রাশিতে, অর্থাৎ বৃশ্চিকে। মঙ্গলের ক্ষেত্র হওয়ার জন্য রবি অবশ্যই মিত্র ক্ষেত্রে থাকেন, কিন্তু এই মাসেও রবির তেজ তা কিন্তু একেবারে স্তিমিত। এই মাসেও রবি কিন্তু তার স্নিগ্ধ তেজ নিয়েই থাকেন। ফলে অঘ্রাণ মাসে জাত ব্যক্তিবর্গ তারা কিন্তু একটু স্মুথ সফট মেন্টালিটি যুক্ত হয়ে থাকেন। এই মানুষগুলির মানসিকতা অনেকটাই সফট সোবার হয়ে থাকে। এই মানুষগুলির জীবন কেমনভাবে কাটে, কেমন এদের চরিত্র, কেমন এদের চিন্তা ভাবনা, সেই বিষয়গুলি নিয়েই আমরা আলোচনা করবার চেষ্টা করব। প্রথমেই খেয়াল রাখতে হবে, অঘ্রাণ মাসে যাদের জন্ম তারা কিন্তু একটু আত্মসচেতন এবং কিছুটা আত্মকেন্দ্রিক হয়ে থাকেন। নিজেকে নিয়ে এরা ভাবতে ভালোবাসেন, নিজের উন্নতি, নিজের কি করে ইমপ্রুভমেন্ট হবে এই বিষয়টির চিন্তা এদের ক্ষেত্রে থাকে। এই চেতনা ছোটবেলা থেকেই এদের মধ্যে থাকে এবং তার কারণে এরা কিন্তু পড়াশুনোর ক্ষেত্রে ভালো হয়ে ওঠেন। যথেষ্ট পড়াশুনো করা, শিক্ষার বিষয়গুলিকে উপলব্ধি করা, প্রত্যেকটি বিষয়কে বুঝে মুখস্থ করা, এই ধরনের টেন্ডেন্সি এদের মধ্যে দেখতে পাওয়া যায়। এরা বিজ্ঞান মনস্ক, এরা বিজ্ঞান পড়তে ভালোবাসেন। সাধারণত এরা সায়েন্স নিয়ে পড়াশুনো করেন এবং সায়েন্স নিয়ে পড়েই এরা জীবনে উন্নতি করবার চেষ্টা করেন। জলতত্ত্বের রাশিতে সূর্য অবস্থান করবার কারণে এদের মধ্যে চরিত্র, মনের মধ্যে অনেক রকম বহুমুখিতা দেখতে পাওয়া যায়। এদের চিন্তা ভাবনার মধ্যে বহু দিক দেখতে পাওয়া যায়, কিন্তু প্রত্যেকটি দিকের মধ্যে একটা ব্যালেন্স রাখা, এটা এরা করতে পারেন। এরা অনেকগুলি কাজ নিয়ে একসঙ্গে ভাবতে পারেন এবং ভাবনা চিন্তার ক্ষেত্রে কোনো কাজই কিন্তু অবহেলিত হয় না। প্রত্যেকটি কাজই সমান গুরুত্ব পায়, প্রত্যেকটি কাজই একটি সমান জায়গা প্রাপ্ত হয়ে থাকে। অঘ্রাণ মাসে যাদের জন্ম সেই মানুষগুলি কিছুটা অন্তর্মুখী হয়ে থাকেন। এই মানুষগুলির মধ্যেও আধ্যাত্মিক চেতনার উন্মেষ ঘটতে দেখতে পাওয়া যায় এবং এই মানুষগুলি সরাসরি নিজের অন্তর্মনের সঙ্গে সংযুক্ত হতে পারেন। এরা কিন্তু খুব সহজেই আত্ম উপলব্ধি করতে পারেন।
কি করলে এরা ভালো থাকবেন, কি করলে নিজেরা নিজেদেরকে ভালো রাখতে পারবেন, এই চিন্তা এদের ক্ষেত্রে থাকে এবং আমাকে ঘিরেই যে আমার জগৎ আবর্তিত হচ্ছে এই উপলব্ধিটা এদের মধ্যে খুব ভালোভাবে দেখতে পাওয়া যায়। ফলে এই মানুষগুলি সাধারণত সন্তুষ্ট প্রকৃতির হয়ে থাকেন। দৈব বিপর্যয় না ঘটলে এরা কিন্তু চট করে ভেঙে পড়েন না। এরা স্টেবল, এরা রিজিড, এরা চিন্তাশীল এবং তার সঙ্গে সঙ্গে এই মানুষগুলি চিন্তা, চেতনা, বাস্তব এর মধ্যে সমন্বয় সৃষ্টি করতে পারেন। অন্তর্মনের সঙ্গে সংযুক্ত হওয়ার কারণে এই মানুষগুলির মধ্যে কখনো কখনো প্রবৃত্তির প্রকাশ অবশ্যই দেখতে পাওয়া যায়, কিন্তু জেনারেলি এদের যে প্রবৃত্তিগুলি সেগুলি নিয়ন্ত্রিত। পরিবারের সঙ্গে এদের অ্যাটাচমেন্ট বেশি থাকে এবং তার কারণে পরিবারের মানুষজনদের ওপরে এদের একটা অধিকার বোধ খুব দ্রুতই জন্মাতে দেখতে পাওয়া যায়। কখনো কখনো অঘ্রাণ মাসে জাত ব্যক্তিবর্গ এরা ভীষণ সেন্সিটিভ, সফট প্রকৃতির হয়ে থাকেন এবং বাইরের যা কিছু ঝামেলা, যা কিছু অশান্তি, যা কিছু প্রতিবন্ধকতা, সেখানে তারা প্রতিবাদ না করে বাড়িতে এসে নিজেদের ক্রোধ ব্যক্ত করে থাকেন। বাইরের ঝামেলা থেকে নিজেকে দূরে সরিয়ে রাখেন এবং বাড়িতে এসে এরা কিছুটা অশান্তি করে ফেলেন। পশু পাখি এদের প্রতি এদের ভীষণ প্রেম দেখতে পাওয়া যায়। এই মানুষগুলি কিন্তু আপনজনেদের যত্ন নিতে ভীষণ ভালো পারেন। অন্তর্মনের সঙ্গে যুক্ত থাকার কারণে কখনো কখনো এদের অনুভূতির প্রকাশ অবশ্যই হয়ে যায়, কিন্তু সাধারণত এরা নিয়ন্ত্রিত। বিশেষ করে ক্রোধের উপর এদের নিয়ন্ত্রণ অনেকটাই থাকে। তাই স্পিরিচুয়াল অ্যাক্টিভিটিস, সাধনা, আধ্যাত্মিক আলোচনা এগুলির ক্ষেত্রে এরা কিন্তু খুব ভালো পারদর্শী হয়ে থাকেন। শরীর স্বাস্থ্য যে বিরাট শক্তপোক্ত তা কিন্তু একেবারেই নয়, বরঞ্চ বলা যেতে পারে শারীরিক দিক থেকে এরা কিছুটা দুর্বল প্রকৃতিরই হয়ে থাকেন। কিন্তু সাধারণত অঘ্রাণ মাসে জাত ব্যক্তিরা একটু বড় চেহারা, ভারী চেহারা এবং লম্বাটে গড়নের হয়ে থাকেন। খুব মোটা সোটা নয়, কিন্তু একটা ভারী চেহারা, একটা গাম্ভীর্যপূর্ণ চেহারা সেটা এদের ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। ভাগ্যের দিক থেকে এই মানুষগুলিকে যে ভীষণ সৌভাগ্যবান বলা যায় তা কিন্তু নয়, বরঞ্চ হওয়া কাজ না হওয়া, কোনো একটা দিকে অগ্রসর হয়ে বারবার বাধা পড়া, এই বিষয়গুলি এদের ক্ষেত্রে ঘটতে থাকে। কোনো একটি কাজ যে একবারে হয়ে যাবে, সহজভাবে হয়ে যাবে তা কিন্তু এদের ক্ষেত্রে ঘটে না। কোনো না কোনো দিক থেকে বাধা, বিপত্তি, প্রতিবন্ধকতা এই মানুষগুলির ক্ষেত্রে দেখতে পাওয়া যায় এবং এই প্রতিবন্ধকতার কারণে এরা কিন্তু বেশ কিছু সমস্যার মধ্যে পড়ে থাকেন এবং জীবনে বাধা, বিপত্তি, সমস্যা এগুলির কারণে মানসিক দিক থেকে অবসন্নতা, ডিপ্রেশন, হতাশা এগুলিও এদের ক্ষেত্রে সৃষ্টি হতে থাকে। কিন্তু এখানে একটি বিষয় রয়েছে, হতাশা এলেও, অবসন্নতা এলেও এদের বাইরে থেকে দেখে বুঝতে পারা যায় না যে এই মানুষটা কতটা ফ্রাস্ট্রেটেড হয়ে পড়েছেন। এরা কিন্তু যে কোনো সমস্যা, যে কোনো অশান্তি, যে কোনো অস্বস্তি থেকে নিজেদেরকে খুব সহজেই মুক্ত করতে পারেন। খুব সহজেই এরা কিন্তু এই সমস্ত অশান্তিগুলি থেকে নিজেদেরকে ফ্রি করে ফেলতে পারেন। ঝামেলা, অশান্তি এগুলোকে বাইরে রেখে নিজেরা হ্যাপি থাকতে পারেন এই মানুষগুলি। অগ্রহায়ণ মাসে যাদের জন্ম, পিতা কিংবা মাতা এই দুজনের একজনের কাছ থেকে সাধারণত একটা বঞ্চিত হওয়ার টেন্ডেন্সি এটা দেখতে পাওয়া যায়। কোনো কোনো জাতক বা জাতিকার ক্ষেত্রে কম বয়সেই পিতা অথবা মাতার মৃত্যুর সংযোগ সেটাও দেখতে পাওয়া গেছে। বেশ কিছু মানুষের ক্ষেত্রে এরকমও দেখতে পাওয়া গেছে, তারা কয়েক ভাই বোন এবং সমস্ত ভাই বোনের মধ্যে বাবা অথবা মা তারা এই মানুষটিকে ইগনোর করে এসেছেন। তার পড়াশুনো, তার শরীর স্বাস্থ্য, তার খাওয়া দাওয়া, তার চিন্তা, প্রত্যেকটি ক্ষেত্রেই এই মানুষটি অবহেলিত। এই মানুষটি যেন একটু আলাদা অন্যদের থেকে, এরকম একটা ভাবনা দেখতে পাওয়া যায়। এবং এই কারণগুলি এদেরকে ধীরে ধীরে আত্মসচেতন, আত্মকেন্দ্রিক করে তোলার দিকে এগিয়ে নিয়ে যায়। কখনো কখনো এরা ভীষণ যত্নে মানুষ হন, কখনো কখনো এরা ভীষণ আদরেও মানুষ হন, কিন্তু তা সত্ত্বেও দেখতে পাওয়া যায় কোনো না কোনো সময় কোনো না কোনো একটা জায়গায় দুর্ভাগ্য, সমস্যা, বাধা, বিপত্তি এদেরকে তাড়া করে বেড়ায়। অঘ্রাণ মাসে জাত ব্যক্তিরা তারা কিন্তু জীবনে ভীষণ রিস্ক নিতে পছন্দ করেন না। তারা মোটামুটি ঝামেলা, অশান্তি এগুলো অ্যাভয়েড করতে চান। তাই ব্যবসা অপেক্ষা চাকুরি এদের ক্ষেত্রে বেশি পছন্দ। চাকুরি কিংবা কোনো সিস্টেমেটিক প্রফেশন, পৈতৃক ব্যবসা যেটা মোটামুটি স্টেবল, সেই ব্যবসা এরা পছন্দ করে থাকেন। পরিবর্তনশীলতা, উত্থান পতন এগুলিকে অ্যাভয়েড করাই এদের বেশি পছন্দ। অঘ্রাণ মাসে জন্ম হওয়া ব্যক্তিবর্গ তারা কিন্তু বাক্যে সুপটু হয়ে থাকেন। কিছু কিছু সময় এদের বাক্যে অতি উগ্রতা প্রকাশিত হয় এবং এদের বাক্যের মধ্যে এত শ্লেষ তৈরি হতে পারে, এত তীক্ষ্ণতা তৈরি হতে পারে, সামনের মানুষটি মর্মাহত হয়ে পড়তে পারেন। সেই তীব্রতা, সেই তীক্ষ্ণতার কাছে সামনের দিকের মানুষটি কিন্তু বিধ্বস্ত হয়ে পড়তে পারেন এবং বহুদিন ধরে সেই মানুষটি কষ্ট পেয়ে থাকেন, মনে মনে দুঃখ পেয়ে থাকেন যে বা যিনি অঘ্রাণ মাসে জাত ব্যক্তির দ্বারা বাক্য বাণে বিদ্ধ হয়েছেন। বাক্যের তীব্রতা, বাক্যের তীক্ষ্ণতা, শ্লেষ, যুক্তিপূর্ণ তীক্ষ্ণ বাক্য প্রয়োগে যথেষ্ট সমর্থ এবং যোগ্য হয়ে থাকেন এই অঘ্রাণ মাসে জাত ব্যক্তিবর্গ। তবে এই মানুষগুলি যদি চান তাহলে এরা নিজের বাক্যকে ব্যবহার করতে পারেন, মানুষকে অনুপ্রাণিত করতে পারার ক্ষমতা সেটা কিন্তু এই মানুষগুলির মধ্যে দেখতে পাওয়া যায়। সম্মোহনী বক্তব্য পেশ করবার যোগ্যতা এদের ক্ষেত্রে থাকে। ভিডিওর শেষে আমরা কয়েকটি উদাহরণ দেব যারা এই মাসে অর্থাৎ অগ্রহায়ণ মাসে জন্মগ্রহণ করেছেন, তাদের উদাহরণ আমরা দেব। সেই ক্ষেত্রে আপনারা বুঝতে পারবেন যে এই মানুষগুলির মধ্যে অন্যকে কনভিন্স করবার ক্ষমতা কতটা বেশি পরিমাণে দেখতে পাওয়া যায়।
অগ্রহায়ণ মাসে জাত ব্যক্তিবর্গ সম্পত্তি সংরক্ষণ এবং বৃদ্ধিতে পারদর্শী হয়ে থাকেন। এরা জানেন কিভাবে সম্পত্তি বাড়িয়ে তুলতে হয়। বহু ক্ষেত্রে বহু সময় সম্পত্তি সংরক্ষণে এরা ব্যর্থ হয়ে থাকেন। এদের ক্ষেত্রে দেখতে পাওয়া যায় এরা সম্পত্তি সংরক্ষণ করতে পারলেন না, কিন্তু সেই চেষ্টা, সেই পদ্ধতি এরা জেনে থাকেন। কোনো কোনো সময় পারিপার্শ্বিক পরিস্থিতি প্রতিকূলতা এমনভাবে সৃষ্টি হয় যে আলটিমেটলি এরা কিন্তু সম্পত্তি মেনটেন করতে পারলেন না, সেটা হতেই পারে। কিন্তু এরা জানেন কিভাবে নিজের বিষয়কে বাড়িয়ে তুলতে হয়, কিভাবে সঞ্চয় করতে হয়। কখনো কখনো পারিপার্শ্বিক পরিস্থিতি এমন কঠিন হয়ে পড়ে এদেরকে দায়িত্ব নিতে হয়, দায়িত্ব নিতে এরা বাধ্য হয়ে থাকেন এবং সেই সময় এদের অর্থনৈতিক দিক থেকে এমন প্রেশার চলে আসে যে প্রেশারে এরা পিছিয়ে আসতে বাধ্য হয়ে থাকেন, যে প্রেশারে এরা সরে আসতে বাধ্য হয়ে থাকেন। কিন্তু কোনো কোনো সময় পারিপার্শ্বিক প্রেশার এমন একটা আকার ধারণ করে যে এরা খরচ করে ফেলতে, নিজের জমানো টাকা ব্যয় করতে বাধ্য হয়ে পড়েন। এই ধরনের ঘটনা এদের জীবনে দেখতে পাওয়া যায়। অগ্রহায়ণ মাসে জাত ব্যক্তিরা তাদের জীবন সঙ্গী বা সঙ্গিনীকে ভীষণ যত্ন করে থাকেন, কিন্তু কখনো কখনো এদের বাক্য এমন পর্যায়ে পৌঁছয়, বাক্যের উগ্রতা এমনভাবে বেড়ে যায় যে এদের সঙ্গী বা সঙ্গিনী এতটাই মানসিক দিক থেকে দুঃখপ্রাপ্ত হয়ে পড়েন যে তিনি কিন্তু আর সম্পর্ক ফিরে পেতে আগ্রহ হারিয়ে ফেলেন। এরকমও দেখতে পাওয়া গেছে যে অগ্রহায়ণ মাসে জাত ব্যক্তি বা কোনো মহিলা তারা তার হাজবেন্ড বা ওয়াইফকে এতটাই বাক্যের দ্বারা ডমিনেট করে ফেলেছেন যে সেই মানুষটি তার নিজের সত্তাই হারিয়ে ফেলেছেন। এই মানুষগুলি কখনো কখনো অর্থোডক্স অর্থাৎ প্রাচীন চিন্তা ভাবনা ধরে রাখার একটা টেন্ডেন্সি এদের মধ্যে দেখতে পাওয়া যায়। কখনো এরা আধুনিক, এবং যখন এরা আধুনিক তখন চরম আধুনিকতা এদের মধ্যে দেখতে পাওয়া যায়। যে বিষয়টিকে এরা নিজের অধিকারে রাখার চেষ্টা করেন তারা সম্পূর্ণ যত্ন করার দায়িত্ব এরা নিয়ে থাকেন। যখন এরা সেই অধিকার ত্যাগ করেন তখন সেই বিষয়টির কি হলো একবারের জন্য এরা ফিরে তাকান না। এরা ভাবনা চিন্তা থেকে দূরে সরিয়ে ফেলেন। যখন কোনো বিষয় কোনো ব্যক্তিকে এরা নিজের জীবন থেকে ত্যাগ করেন তখন তাকে নিয়ে সম্পূর্ণ চিন্তা তারা পরিহার করে থাকেন। এই ধরনের ক্ষমতা এই মানুষগুলোর ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। এরা রোমান্টিক, এরা সেন্সিটিভ, এরা ভালোবাসতে জানেন, কিন্তু যদি কখনো এরা বিশ্বাসঘাতকতা প্রাপ্ত হয়ে থাকেন, যদি এরা বিশ্বাসঘাতকতার শিকার হয়ে থাকেন, তাহলে কিন্তু এরা ভয়ঙ্কর রূপ ধারণ করতে পারেন। এরা কিন্তু তখন বিধ্বংসী ঝড়ের আকার নিতে একটুও সময় নেন না। এরা তখন অপ্রতিরোধ্য হয়ে পড়েন। এরা কিন্তু সমস্ত রকম ঝামেলা, সমস্ত রকম অশান্তি সহ্য করতে পারেন। এদেরকে তখন দমন করা দুঃসাধ্য হয়ে পড়ে। এবার আমরা সেই উদাহরণের কথায় চলে আসি। আমরা ইতিহাসের পাতা থেকে কয়েকটি উদাহরণ দেব। তাদের মধ্যে রয়েছেন সম্রাট আকবর, তার কিন্তু অগ্রহায়ণ মাসে জন্ম। এই ধরনের ব্যক্তিত্ব তাদের কিন্তু আমরা দেখতে পেয়েছি অগ্রহায়ণ মাসে জন্মগ্রহণ করতে। সুতরাং যদি আপনি অগ্রহায়ণ মাসে জন্মগ্রহণ করে থাকেন, সেই ক্ষেত্রে অবশ্যই আপনি নিজেকে নিয়ে কিছুটা গর্ববোধ করতে পারেন। কেমন লাগলো আজকের ভিডিওটি, কতটা মিলল আপনার জীবনের সাথে, অবশ্যই কমেন্ট করে জানাবেন। ফিরে আসবো পরবর্তী আলোচনায়। আজকের ভিডিও এই পর্যন্তই। সুস্থ থাকুন, ভালো থাকুন, সঙ্গে থাকুন। মা শ্রী শ্রী আদি শক্তির কৃপায় আরো সমৃদ্ধ হয়ে উঠুক আপনাদের জীবন। জয় মা আদি শক্তি। নমস্কার।